সরে অয় আয়, অজগর অজগর আসছে সরে আয়, সরে আয় আম আমি আমি খাবো পেরে রসই রসইতে ইদূর ইঁদুর ইঁদুর ছানা ভয় মরে দীর্ঘই তে ইগল ইগল আপন শিকার ধরে সৌ রসৌতে উঠ উঠ চলেছে মরুর দেশে উর্ষা উর্ষা দেখা যায় সকালে ঋষিমশাই ঋষিমশাই বসেন পূজায় এ এতে এক তারা একতারায় একটি তার হয় ওই ওইতে ঐরাবত ঐরাবতের বড় সুর ওতে ওল ওল খেও না ধরবে গলা ওই ওইতে ঔষধ ঔষধ খেতে মিছে বলা